আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করব লাল মরিচের ভর্তা। এই ভর্তাটি গরম ভাতের সঙ্গে খেতে অনেক বেশি মজা। যখন কিছুই খেতে ভালো লাগে না, মুখে একদমই রুচি থাকে না, তখন কিন্তু এই লাল মরিচের ভর্তা মুখে রুচি ফিরিয়ে আনে। তাহলে চলুন লাল মরিচের ভর্তাটি কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। লাল মরিচের ভর্তাটি তৈরি করার জন্য চুলায় আমি আগে থেকেই পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রামের মতো লাল মরিচ। এবার এই মরিচগুলোকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিতে হবে। এই মরিচগুলো সিদ্ধ করে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মরিচের গায়ে যে ঝাল থাকে সেটা যাতে কিছুটা কমে যায়। আমি প্রায় দুই তিন মিনিটের মতো মরিচগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পানির কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে সিদ্ধ করে নিলে মরিচের ঝালটা অনেকটাই কমে যায়। এবার এই মরিচগুলো একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। এবার এই মরিচগুলো তুলে নিয়ে একটা বাটিতে রেখে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এবার এখানে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো দুইটা রসুন, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ব্লেন্ডার জারি দিয়ে এগুলো পেস্ট করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার এখানে মরিচ, পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, তবে কেউ চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে লবণের পরিমাণটা ঠিক হলে ঝালের পরিমাণটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়। এই পর্যায়ে সবকিছু মিশিয়ে অনবরত নেড়েচেড়ে সাত আট মিনিটের মতো রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে সাবধানে কাজটা করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, কারণ এই মিশ্রণটা প্রচুর পরিমাণে ছিটতে থাকে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে এই মিশ্রণটাকে কষিয়ে নিতে পারেন। সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর পানিটা যখন টেনে যাবে তখন কিন্তু আর খুব বেশি একটা ছিটবে না। এই পর্যায়ে কিছুক্ষণ পরপর নেড়ে দিলেই হবে, তবে খেয়াল রাখবেন মরিচ ভর্তাটা যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে ভর্তার যে আসল স্বাদ সেটা কিন্তু পাবেন না। আমি আরও সাত আট মিনিট ধরে ভর্তাটাকে রান্না করে নিয়েছি আর ভর্তাটা এখন এই অবস্থাতে আছে। আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল নোয়াখালীর সেই বিখ্যাত মরিচের ভর্তা। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।